আমার মা বলেন দুর্গাপুজোর আগে মাঝখান থেকে চাল কুমড়ো কাটতে নেই, তাই মাথার দিকটা একটু ছুরি দিয়ে লম্বালম্বি কেটে নিতে হয়, কারণ দুর্গাপুজোয় চাল কুমড়ো বলিতে লাগে। আর রথের পর থেকে তো চাল কুমড়ো এইভাবে কাটাই যায় না। যাই হোক, আমি মার কথা মতোই মানে কেটে থাকি চাল কুমড়োটা। এবার অর্ধেক চাল কুমড়ো নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর অর্ধেক চাল কুমড়োটা অন্যভাবে রান্না করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চাল কুমড়োগুলো এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। একদম যে ছোটো টুকরো করব তা না, আর জিরিজিরি করেও কাটবো না। আমি কিভাবে কাটছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকে রান্না করছি চাল কুমড়োর শুক্তো। এইভাবে ডুমো ডুমো করে সব চাল কুমড়োগুলো কেটে নিচ্ছি। চাল কুমড়োগুলো কাটা হয়ে গেছে, এবার অন্য একটা জায়গায় ঢেলে রাখছি। এবার যেহেতু শুক্তো করছি তাই জন্য উচ্ছে সামান্য পরিমাণ নেব, তাই বলে খুব একটা উচ্ছে নেব না, একটা মিডিয়াম সাইজের উচ্ছে নিয়েছি। এবার মাঝখান থেকে কেটে উচ্ছের বীজগুলো ফেলে দিয়ে আমি একটু মোটা মোটা করেই উচ্ছেগুলো কেটে নিচ্ছি। এভাবে চাল কুমড়ো দিয়ে শুক্তো খেতে কিন্তু বেশ লাগে। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা মোটা করে আমি উচ্ছেগুলো কেটে নিচ্ছি। এভাবে সব উচ্ছেগুলো কেটে নেব। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হলে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। যেহেতু শুক্তোতে হলুদ দেবো না, তাই উচ্ছে ভাজার সময় হলুদ দিচ্ছি না এবং লবণও দিচ্ছি না। দিয়ে কিছুক্ষণ মতো হালকা করে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। বেশি লাল করে উচ্ছেগুলো ভাজবো না। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো সর্ষে। ছোটো চামচের এক চামচ সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষেটা এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যখন ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে, একটা চামচ দিয়ে সর্ষেটা খুব ভালোভাবে ডলে নিচ্ছি। এতে স্বাদটাও আর ভালো আসে আর সর্ষেটা পুরোপুরি ভেঙেও যায়। এবার একটা ছোট তেজপাতা দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়োগুলো। চাল কুমড়োগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট মতো ভেজে নিচ্ছি। বেশি লাল করে চাল কুমড়োগুলো ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার কারণে চাল কুমড়ো থেকে জল বার হতে শুরু করে দেবে। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। তারপরে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিট মতো চাল কুমড়োটা রান্না করব, যাতে চাল কুমড়োটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবার মশলা তৈরি করে নেবো। মিক্সির জারে দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা আর এক চামচ রাঁধুনি। রাঁধুনি আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার মিক্সির জারে দিয়ে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এদিকে চাল কুমড়োটাও ভাজা হয়ে এসছে, সিদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ দুধ। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মতো রান্না করব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিলাম তিন থেকে চার মিনিট পর। দুধটাও অনেকটা শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা আর রাঁধুনি। আদা আর রাঁধুনিটা কিন্তু শেষেই দিতে হবে, তাহলে একটা সুন্দর গন্ধ আসে। আপনারা যদি চান মশলার সঙ্গে কষাবেন, মানে চাল কুমড়োর সঙ্গে কষাবেন, সেটাও কষিয়ে নিতে পারেন। তবে আমি শুক্তো রান্না করলে আদা আর রাঁধুনিটা পরেই দিই। এবার আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু শুক্তোতে লঙ্কা দিতে নেই তাই আমি লঙ্কা দিলাম না। তারপরে নামানোর আগে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। খুব সহজভাবে শুক্তোটা রান্না করলাম। আপনারা যদি চান নামানোর আগে সামান্য পরিমাণ পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে ওপর থেকে দিয়ে দিতে পারেন। তাহলে কেমন লাগলো আজকের এই চাল কুমড়োর শুক্তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।